আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। একজন ভাই প্রশ্ন করেছিলেন যে Facebook এ বা whatsapp এ অন্যের ছবি পোস্ট করা সম্পর্কে এটা জায়েজ কিনা, এ ব্যাপারে তিনি জানতে চেয়েছিলেন। আমাদের প্রথমে জানতে হবে যে এই যে ছবি, ক্যামেরার যে ছবি, এই ছবি কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় ছিল না। সেজন্য এই সম্পর্কে কোনো সরাসরি কোনো দলিল পাওয়া যাবে না, এই সম্পর্কে কোনো সরাসরি দলিল পাওয়া যাবে না। কিন্তু আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য ইজতিহাদকে অবশিষ্ট রেখেছেন, বাকি রেখেছেন। তো আমরা যে সমস্ত হাদিসে ছবি অঙ্কন করা হারাম বলে উল্লেখ করা হয়েছে এবং চরম শাস্তির বিধান দিয়েছেন আল্লাহ তাআলা যে কাল কিয়ামতের মাঠে যে ব্যক্তিরা ছবি অঙ্কন করে, অর্থাৎ কোনো জীবিত প্রাণীর ছবি অঙ্কন করে, গাছপালা নয়, নদী নালা নয়, জীবিত প্রাণীর ছবি অঙ্কন করে, কাল কিয়ামতের মাঠে সেই সমস্ত ব্যক্তিদেরকে উঠিয়ে বলা হবে যে তুমি যে সমস্ত জিনিসের ছবি অঙ্কন করতে সেই সমস্ত জিনিস হচ্ছে এইগুলি, তোমরা এখন এদেরকে প্রাণ দাও। তো মানুষের পক্ষে সম্ভব নয় কোনো জীবজন্তুকে বা কোনো মানুষকে প্রাণ দেওয়া, তো তাদেরকে শাস্তি দেওয়া হবে সেই জন্যে। তো এই হাদিসগুলোর উপর আমরা ইজতিহাদ করে, কিয়াস করে আমরা এই সিদ্ধান্তে আসতে পারি যে এই যে ক্যামেরার ছবি, এগুলোও জায়েজ নয়। কিন্তু যেহেতু বর্তমান পরিস্থিতিটা এমন জায়গাতে পৌঁছেছে যে আপনি এই ছবি ছাড়া চলতে পারবেন না, আধার কার্ড, ভোটার কার্ড, আপনার প্যান কার্ড, মানে অ্যাডমিট, যাবতীয় যত রকমের ডকুমেন্টস রয়েছে প্রত্যেকটা ডকুমেন্টসে আপনার ছবি লাগবে মাস্ট। অনুরূপভাবে আপনি Facebook এর মাধ্যমে দাওয়াত তাবলীগের কাজ করছেন, whatsapp এর মাধ্যমে দাওয়াত তাবলীগের কাজ করছেন, আপনার আইডেন্টিফাইয়ের জন্য, আপনার পরিচিতির জন্য, আপনাকে চেনার জন্য একটা ছবি আপনি প্রোফাইলে দিলেন, এগুলো গুনাহ নয়। তো আমরা এই সিদ্ধান্তে আসতে পারি যে ছবি অঙ্কন করা যেটা, সেটা টোটালেই হারাম, সেটা টোটালেই হারাম। ক্যামেরার যে ছবি, সেই ছবির মধ্যে সেই ছবিগুলো অতটুকু যায় যতটা আপনাদের প্রয়োজন। ক্যামেরার যে ছবি মোবাইলে হোক বা ক্যামেরাতে হোক, ওই যে ছবিগুলো হয় এগুলো অতটুকু জায়েজ যতটা প্রয়োজন। প্রয়োজন ছাড়া যে সেলফির যে জামানা এসেছে বর্তমানে না, নামাজ পড়তে পড়তে সেলফি, কবরে নামানোর সময় সেলফি, কুরবানির গোশতের সেলফি, খুতবা দাঁড়িয়ে সেলফি, মুখ হাত পা বেঁকিয়ে, নাক মুখ বেঁকিয়ে এমনভাবে ছবিগুলো ওঠে, মানে আল্লাহ তাআলার যে সৃষ্টি সেটাকে তারা পরিবর্তন করে দেয়। তো এরকম এগুলো চরম হারাম, এগুলি চরম হারাম। তো বৈধ অতটুকু যতটা প্রয়োজন। তো এটা হচ্ছে আপনার জন্য, আমার জন্যে।
বা তো সেখানে অন্যের ছবি পোস্ট করা কি দরকার ভাই? যদি আপনি Facebook এর মাধ্যমে, whatsapp এর মাধ্যমে দাওয়াত তাবলীগের কাজ করছেন, তো ছবি পাঠিয়ে বা ছবি পোস্ট করে কোন দাওয়াত তাবলীগের কাজ হয় ভাই? তো সেই জন্যে যতটা সম্ভব এরকম ছবি ওঠানো বা পোস্ট করা থেকে বেঁচে থাকা দরকার। প্রয়োজন মোতাবেক দু একটা ছবি আপনার ডকুমেন্টসের জন্য লাগছে, আপনি Facebook এ প্রোফাইল দিচ্ছেন, whatsapp এ দিচ্ছেন, এতে কোনো অসুবিধা হবে না ইনশাআল্লাহ। তবে যতটা সম্ভব এই জিনিস থেকে বেঁচে থাকা হবে বেশি উত্তম এবং আমার জন্য কল্যাণকর হবে। এবং চেষ্টা করতে হবে, যেহেতু অন্যের ছবি আমাদের পোস্ট করা আমাদের প্রয়োজন নয়, সেজন্য এ থেকে আমাদের বেঁচে থাকা বেশি উত্তম হবে। বাকি আল্লাহ ভালো হাযা ওয়া ইনদি আল্লাহু আ'লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।